দর্শক, আজকে উনিশে সরি বাইশে আগস্ট রোজ শনিবার আমরা চাঁচকৈড় বাজারে আজকে ধানের কি অবস্থা সেটাই দেখানোর জন্য আসছি ছোট করে। কালারই অবস্থা হওয়ার কারণ কি বেটা? ধান খাওয়ার মানুষ নাই না ভাইয়া? শুনলাম যে বন্যা হলে ধানের দাম বাড়বে, তো লক্ষণ তো কিছু দেখা যাচ্ছে না।
ধানের বাজার শেষ দাদা।
যে ওষুধ যেই সার সবকিছু দেওয়া তো লাভের অংশ তো দেখা যাচ্ছে না।
না না, লস।
এটা কি উনত্রিশ? কি দাম বলছে?
হ্যাঁ, বলাইনি এখনো।
দাম কমলে যা হয়, দামই বলতেছে না। প্রতিটা ধানের অবস্থা একই। এইটা কি ধান?
এটা হাজারে মিনিটের
হাজারে মিনিকেট। কি দাম বললো এটা?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো। এটাও একই না? প্রিয় দর্শক, আমরা উনত্রিশ যেটা ধান দেখলাম সেটা চোদ্দোশো পনেরো বিশ। আসসালামু আলাইকুম বড় ভাই, ধান নিয়ে আসছেন না কিনতেছেন?
ওয়ালাইকুম সালাম। ধান নিয়ে আসছি ভাই।
কি অবস্থা বাজারে? তো অবস্থা তো মানে ভালো,
ধানের বাজার একটু খারাপ।
খুবই খারাপ। কি ধান নিয়ে আসছেন?
হ্যাঁ, উনত্রিশ ধান, উনত্রিশ ধানের তুই সাতচল্লিশ মন,
কত বললো? মানে কত কত সাতচল্লিশ? মানে বুঝলাম।
সাতচল্লিশ মন ধান আনিছি।
ও কত টাকা করে মানে কেজি বলতে, মানে সরি মন বলতেছে
মন বলেছে আপনার সাড়ে তেরোশো টাকা।
সাড়ে তেরোশো টাকা।
হ্যাঁ, একবারে কম।
তাহলে একেবারেই তো কম। আর আমাদের এখানে একচল্লিশ কেজি তো, একচল্লিশ কেজিতে মন না?
এই একচল্লিশ কেজি তিনশো গ্রামের মন।
মন না? ও একচল্লিশ তিনশো গ্রাম মন কার একশো গ্রাম হারায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্নালিল্লাহি। এটা কি ধান আয়নার মতন ঝকঝক করতেছে? ওরে বাবা, এটা কাটারি না? এই ধানই তো খুঁজ। কয় মন নিয়ে আসেন?
একশো তিরিশ মন।
একশো তিরিশ মন। একশো তিরিশ মন নিয়ে আসছেন, বাবা রে। কি দাম বলছে এই কাটারিটা? কি দাম?
ষোলোশো বিশ তিরিশ, ষোলোশো বিশ তিরিশ।
চোদ্দোশো ষোলোশো বিশ তিরিশ। তাই তো অবাক হয়ে গেছে। কাটারি ধান আজ অনেকদিন পর পেলাম, ষোলোশো বিশ তিরিশ টাকা বলতেছে। এটাও তো একই ধান না? এটা মিনিকেট না? ওটাও কাটারি। সালামু আলাইকুম, কেমন আছেন? আসলে দাম নাই জন্য খুব বিরক্ত মনে হয়, নিজের কাছে বিরক্ত মনে হয়।
হুম, বিরক্ত বিরক্তি হয়েছে।
উনত্রিশ কি বললো?
উনত্রিশ ধান এই তো বলতেছে, চোদ্দের নিচের কথা বলে।
চোদ্দ লেসে। খারাপের জন্য আরো আর একটা সমস্যা সৃষ্টি হয়েছে। ওই বন্যাটাই আপনার অভাব, মানে দ্রুত ওই ওইটা বৃষ্টি আর বন্যা দুইটাই এবার ক্ষতিগ্রস্ত করছে।
এই ধানটা ইয়ে করা লাগবে রে, ফ্যান করা লাগবে, ফ্যান করলে
প্রিয় দর্শক, আমরা মিনিকের যেটা শুনেছি সর্বোচ্চ সতেরোশো টাকা পর্যন্ত আছে। সালামু আলাইকুম, কি অবস্থা?
ধানের বাজার কম আছে, এভাবে হয় নাকি?
একেবারেই কম।
একেবারে কম, চোদ্দশো করছে, তাই হয় নাকি? হ্যাঁ, ধানের বাজার বেশি হওয়া লাগবে, তো কিছু বাঁচবি। হ্যাঁ,
আপনার বেচা হয়ে যাক তখন দাম ঠিকই বাড়বে না ভাই, আপনাদের বেচা হয়ে যাক তখন দাম ঠিকই বাড়বে।
ওই।
তো অনেকেই বলতে বর্ষা বর্ষার জন্য দাম বাড়তে পারে, অনেকেই বলতেছে।
হুম হুম, কৃষক একবারে শেষ।
সে লক্ষণ দেখতে পাচ্ছেন না। যেই দাম যেই ওষুধ। কোন এলাকার ধান ভাই আমাদের তাহলে এটা?
ঠেংরা বাগুড়িয়া, ঠেংরা বাগুড়িয়া, সিংড়া থানা।
হ্যাঁ, ও তাই না? ও সিঙ্গারা থানা। ও এটা কি রড মিনিকেট নাকি?
হ্যাঁ, রড মিনিকে ওই পনেরোশো সাড়ে পনেরোশো।
কত করে বলছে? পনেরোশো। ভালোটা হলে ষোলোশো, তাই না? ও প্রিয় দর্শক, এই ছিল আজকের নিউ বাজারের পক্ষ থেকে ধানের একটা আপডেট। তো বাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মিনিকেটটা সর্বোচ্চ দেখেছি সতেরোশো পঞ্চাশ।